ভারতের বিরুদ্ধে যুদ্ধজিগিরের পুরস্কার, মুনিরের পদোন্নতি ঘটাল পাকিস্তান। জেনারেল থেকে ফিল্ড মার্শাল পদে উত্তরণ পাক সেনাপ্রধান Asim Munir এর। মঙ্গলবার থেকে তা কার্যকরও হয়েছে। স্বাধীনতার পর থেকে শুধুমাত্র একজনই ফিল্ড মার্শাল পদে পদোন্নতি পেয়েছিলেন। প্রয়াত প্রাক্তন সেনাশাসক আয়ুব খানের পর পাক সেনার দ্বিতীয় অফিসার হিসাবে মুনির ৫ তারা জেনারেল পদে বসলেন। রাজনৈতিক মহলে এই নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। পাকিস্তানের মন্ত্রিসভা এবং সে দেশের প্রধানমন্ত্রীর কার্যালয় তরফে জানানো হয়েছে, মঙ্গলবার পাকিস্তানের মন্ত্রিসভা মুনিরের পদোন্নতির অনুমোদন দিয়েছে। ১৯৮৬ সালে কর্মজীবন শুরু করেন মুনির। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই-এর প্রধানও ছিলেন। ২০২২ সালে পাকিস্তানের ১১তম সেনাপ্রধান হন। তারপর থেকে ওই পদেই ছিলেন। উল্লেখ্য, ইয়াহিয়া খান, জিয়াউল হক, পারভেজ মুশারফের মতো সেনাশাসকও ফিল্ড মার্শাল পদ পাননি। ফিল্ড মার্শাল হল পাকিস্তানের সর্বোচ্চ সামরিক পদ এবং ৫ তারা বিশিষ্ট র্যাঙ্ক। সেই পদই পেলেন মুনির। পাকিস্তান সেনাবাহিনীতে এই পদমর্যাদা শুধুমাত্র বড় সম্মানই নয়, এটি দেশের যে কোনো বড় সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রেও কর্তৃত্ব প্রদান করে। অর্থাৎ বর্তমানে মুনির পাকিস্তানি সেনাবাহিনীর শুধু নয়, পাকিস্তানের সরকারেরও অপরিসীম ক্ষমতার অধিকারী হবেন। প্রসঙ্গত, জেনারেল আয়ুব খানও এই পদ পাওয়া নিয়ে চর্চায় এসেছিলেন। ১৯৫৮ সালে রক্তপাতহীন সেনা অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখলের পরে নিজেকে এই পদে বসিয়েছিলেন জেনারেল আয়ুব খান। ভারতের ক্ষেত্রেও শুধুমাত্র দুজন সেনাপ্রধানই ফিল্ড মার্শাল হয়েছেন। ১৯৭১ সালের যুদ্ধবিজয়ী স্যাম হরমুসজি ফ্রামজি জামশেদজি মানকেশ এবং স্বাধীনতার পর ভারতের সেনাবাহিনীর প্রথম commander in chief Kodandera Madappa Cariappa. মুনিরই ইতিহাসে প্রথম যাকে ফিল্ড মার্শাল পদে বসালো পাকিস্তানের অসামরিক নির্বাচিত সরকার। এই পদে মুনির সেনাবাহিনীর উপর নিয়ন্ত্রণের অধিকার যেমন পাবেন, পাশাপাশি রাজনৈতিক ও সামরিক বিষয়েও নীতি নির্ধারকের ভূমিকা পালন করবেন। জল, স্থল এবং নৌ তিন সেনাবাহিনীরই নিয়ন্ত্রণ এখন মুনিরের হাতে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তিনি এখন পাকিস্তানের সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থাগুলির মধ্যে সমন্বয় বাড়ানোর স্বাধীনতা পেতে পারেন। গত ২২শে এপ্রিল পেহেলগাঁও হামলায় ২৬ জন প্রাণ হারিয়েছেন। এই হামলার পর পাকিস্তানে প্রত্যাঘাত করে ভারত। ৭ই মে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের ৯টি জঙ্গি ঘাঁটি আক্রমণ করে ভারতীয় সেনা। অভিযানের নাম ছিল Operation Sindoor. এরপর আবার পাকিস্তানের মুনির সেনা অভিযান শুরু করেছিল, অপারেশন বুনিয়ান মারসুস। পাক সেনার নথিতে এই সংঘাত মার্কাই হক নামে উল্লেখ করা হয়েছে।
পাকিস্তানের সংবাদ মাধ্যম দ্য ডনে দাবি করা হয়েছে, এই সংঘাতে পাক সেনাবাহিনী সাফল্য পেয়েছে, তাই সেনাপ্রধানকে এই পদ পুরস্কার হিসাবে দেওয়া হয়েছে। উল্লেখ্য, মুনির পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের ঘনিষ্ঠ। শোনা যায়, মুনিরই ইমরান খানকে সরিয়ে শাহবাজ শরীফকে পাকিস্তানের প্রধানমন্ত্রীর মসনদে বসিয়েছিলেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সেই মুনিরকেই পুরস্কার দিলেন শরীফ। সম্প্রতি ঘটে যাওয়া ভারত পাক যুদ্ধ পরিস্থিতিতে পাকিস্তান বারবার নিজেদের জয়ী বলে দাবি করে এসেছে। পাকিস্তান সাফল্য পেয়েছে বলেই দাবি করেছেন পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। অনেকেই মনে করছেন, এই দাবি আরও বেশি করে প্রতিষ্ঠা করার লক্ষ্যেই মুনিরকে এই পদ দেওয়া হলো। ফলো করুন Inscript Me.